গুড ইভিনিং জানাই তোমাদের সবাইকে Milandip ইউটিউব পরিবারের পক্ষ থেকে। তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের জন্য আমি ভিডিও নতুন আপলোড করতে পারছি না। তো তোমরা প্লিজ পাশে থেকো, সবসময় যেভাবে পাশে ছিলে আগে, এখনও পাশে থেকো। তো দেখো শরীরটা কীভাবে আমার শেষ হয়ে গেছে পুরো জ্বরে। দেখো, এই দেখো পুরো রগা হয়ে গেছে আগে থেকে। তো দেখো একদম ভালো নেই।
নেই নেই হ্যাঁ হ্যাঁ করছে।
এই এই যে দেখো বৌদি যাচ্ছে, বৌদি, এই যে বৌদি, বৌদি কেমন আছে বলো? বৌদি কেমন আছে বলো?
ভালো নেই, ভালো নেই, শ্বশুরা মরিছে, এখন টেনশন।
এই এই দেখো বৌদি, বৌদির সঙ্গে দেখা হয়ে গেল। বৌদি বলছে ভালো নেই, শ্বশুর বৌদি শ্বশুর মারা গেছে। আর এই দেখো এই পাগলু, এই পাগলু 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 ভাই এদিকে এদিকে, এই দেখো পাগলু চুলটা দেখো। ও আমার পাগলু সোনা, আচ্ছা পাগলু কিন্তু আগে থেকে জানতো যে তার দাদু মারা যাবে, সেই জন্য আগে থেকে সে সেফটি জাল দিয়ে পুরো চুলটা আগে থেকেই কেটে দিয়েছে।
হ্যাঁ,
মানে জানি সে ন্যাড়া হবে, সেই জন্য আগে থেকে সেফটি জাল দিয়ে চুলটা কেটে নিয়েছে।
তখন এখন ওই অবস্থায় ফটো তুলুন।
এই দেখো বৌদি, বৌদি পুরো বন্ধুর মতন, দেখলে?
হ্যাঁ, বন্ধু বন্ধু মানে বেশি বন্ধু আবার হওয়াটা ভালো না।
এই দেখো বৌদি, বৌদি বৌদি যে পাগলু।
পাগলু, তুই ভিডিওটা করছু নাকি?
হুম, তো শরীর খারাপ, আমার তো ভীষণ শরীর খারাপ, জ্বর টর হয়েছিল, সেই জন্য তো নাচের ভিডিও দিতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমি যে বাড়ির সামনে আছি, তো আমাদের আমাদের এখানে আর মাত্র কয়েকদিনের মধ্যে ভোট। দেখো সব পতাকা টাঙিয়ে দিয়েছে। তো দেখো আমাদের এখানে আর কয়েকদিনের মধ্যে ভোট। এই দেখো, এই দেখো সব পতাকা, সব পতাকা টাঙানো হয়ে গেছে, মানে বুঝতে পারছো ভোট চলে এসছে। এই যে, এই যে দেখো, দেখো এই যে পতাকা, মানে ভোট এসে গেছে, এই পতাকা টাঙানো হচ্ছে। আর আর ওইখানে পটলবাবু বসে আছে, পটলবাবু মাছ বিক্রি করে।
ওই জায়গাতে দেওয়ালকে গুছিয়ে খানি কোথায়
এই যে, এই যে পটলবাবু বসে আছে দেখো, ও
কায় করছো?
এই যে, হ্যাঁ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও। ভোট এসে গেছে, আর মাত্র কয়েকদিনের মধ্যে ভোট। এই যে এইটা আমার বাড়ি, দাঁড়াও আমার মাকে দেখাচ্ছি। দেখো,
দিলাম।
উফ, বলতে বলতে পুরো অন্ধকার,
কারোর একটা লক্ষ্মী ভান্ডার করলাম।
পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো এই দেখো মেঘ দেখো, এই যে গাছ দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে,
এমনি কি মানুষ পাচ্ছে?
দেখেছো? তো যাই হোক, রাখলাম। শুভ সন্ধ্যা জানাই সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।